বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার আগের ভিডিওতে সালোয়ার কাটিংটা দেখিয়েছিলাম, এখন আমি দেখাচ্ছি সালোয়ার সেলাইটা। আশা করি আপনারা দুইটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অসম্ভব সুন্দর একটা সালোয়ার বানাচ্ছি পার্ল বসিয়ে। আশা করি অবশ্যই সবটা ভিডিও দেখবেন। এখন আমি সালোয়ারের কাপড়টা মাঝ বরাবর কেটে নিয়েছি, এটাকে আমি জয়েন দিব, কারণ এটা আমি নিচ বরাবর পার্ল বসাবো। এখন আমি জয়েন দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে এসে থেমে গেলাম, কারণ এদিকে আমি অন্যভাবে সেলাই করে নেব। এই মাঝ বরাবর আমি পার্ল বসাবো এক ইঞ্চি দূর দূর। এখন আমি এটার উল্টো পিঠে ডবল সেলাই দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখন এই যে মাঝ বরাবর যে সেলাইটা এভাবে দুই পাশ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এখন আমি এই যে এইভাবে ভেঙে পরে এভাবে সেলাই করে নেব। সেলাই করে নিয়ে আমি পাল দিয়ে এটা জয়েন দিব। আপনাদেরকে দেখাবো এটা জয়েন সময়। এখন আমি সেলাই করে নিলাম। ভিউয়ার্স, আমি অনেক মোটা করে মোহরিটা দিয়ে নিচ্ছি, কারণ আমি অন্যরকম একটা সুন্দর একটা সালোয়ার তৈরি করছি। আমি অনেক অনেক মোটা করে দিচ্ছি। দেখুন এই যে জয়েন্টটা, এটার পরিমাণ হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি মোটা করে আমি দিচ্ছি, শুধু একটা সেলাই দিব। এখন সেলাইয়ের মাধ্যমে আমি এটা জয়েন করে নিচ্ছি।
ভিউয়ার্স, আমি এভাবে এটা ওই পাট পাট করে জয়েন করে নিচ্ছি। এই যে এভাবে করে জয়েন করে নেব। এইভাবে জয়েন করে নিলাম। এই যে ভিউয়ার্স, আমি এভাবে জয়েন করে নিলাম। এই যে সালোয়ারটা হবে এরকম, এই যে বাপ এটা এরকম ভাবে আমি জয়েন করে নেব।
ভিউয়ার্স, আমার সালোয়ার সেলাই করা শেষ। আমি এখন এই জয়েন্টটা পাল দিয়ে করে নেব। এই যে আমি পাল নিয়ে নিছি কিছু, এখন ওই পাল থেকে আমি সাদাগুলি জয়েন করে নেব। পাল নিয়ে নিলাম। ভিউয়ার্স, আমি আর কাটবো না, আমি একটু প্রায় এক ইঞ্চির চেয়ে কম কম দূরে দূরে আমি পার্লগুলি বসাচ্ছি।
ইঞ্চির চেয়ে কম কম করে নিয়ে নিয়ে বসাবো, যার কারণে সালোয়ারটা অনেক অনেক সুন্দর হয়ে যাবে। আমি সুতাটা আর কাটি নেই, আমি একটা সুতা দিয়েই করে নিব, তাহলে এগুলির আর খোলার সম্ভাবনা থাকবে না। কেটে কেটে বারবার কেটে কেটে নিলে হয়তো এটা নষ্ট হয়ে যেত। আমি এইরকম করে সবগুলি বসিয়ে নিব। আমি এরকম করে যে এইভাবে এইভাবে করে সবগুলি বসিয়ে নিব।
ভিউয়ার্স, আমার পাড় লাগানো শেষ। কত সুন্দর হয়েছে দেখেন সালোয়ারটা। আশা করবো বাসায় সবাই বানিয়ে পড়বেন। অনেক সুন্দর পাড় লাগানো সালোয়ারটা যদি ভালো লেগে থাকে আশা করব অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।